স্বাগত পেলিংয়ের মনোরম আকাশপথে স্কাইওয়াক। এটি ভারতের একমাত্র স্কাইওয়াক, তাই এখানে দাঁড়ানো মানে একেবারে বিরল অভিজ্ঞতা। গ্লাস ফ্লোরের নিচে তাকালে 7000 ফুট গভীর উপত্যকার দৃশ্য সোজা দেখা যায়। ভয়ের মধ্যেও আপনাকে এক অনন্য অনুভূতি দেবে তিস্তা ও রঙ্গিতের মিলন। এখানে রয়েছে শত শত সোনালি প্রার্থনা চাকা। পুরো গ্রাউন্ড জুড়ে আছে আধ্যাত্মিক শান্তি আর প্রাকৃতিক রোমাঞ্চ। স্থানীয় বৌদ্ধ বিশ্বাস অনুযায়ী এখানে দাঁড়ালে অন্তরের ভয় ও অস্থিরতা দূর হয়। তাই বহু তীর্থযাত্রী ভিউয়ের জন্য নয়, আধ্যাত্মিকতার খোঁজে এখানে আসেন। এই ব্রিজের নিচে এক সময় ছিল প্রাচীন সিকিমি বৌদ্ধপথ, যেখানে সন্ন্যাসীরা ধ্যান করতেন। এখন বদলে গেছে সেটা ভারতের একমাত্র স্কাইওয়াকে, যেখানে হাঁটা মানে আপনি শান্তির খোঁজ পাবেন। সিঁড়ি বেয়ে উপরে উঠলে আপনি পৌঁছে যাবেন করুণাময়ী দেবতার চরণে। এখানকার বিশাল প্রার্থনা চাকা বৌদ্ধ সংস্কৃতির গভীর প্রতীক। প্রতিটি ঘূর্ণনে বেজে উঠে সেই বিখ্যাত মন্ত্র,
Om Mani Padme Hum, Om Mani.
Chenrezig, a peaceful giant, সমুদ্রপৃষ্ঠ থেকে 7200 ফুট উচ্চতায় অবস্থিত। এটি বিশ্বের সর্বোচ্চ অবলোকিতেশ্বর টেম্পল, যিনি জগতের দিকে করুণার দৃষ্টি নিক্ষেপ করেন। 137 ফিট উচ্চতায় এই মূর্তির ভিত্তি স্থাপন শুরু হয় 2009 সালে এবং দলাই লামা কর্তৃক পবিত্রীকৃত করা হয় 2018 সালে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। এবার আপনার পালা, লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর আমাদের সাথে থাকুন।